আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গোসলের বিধান বা মাসালা। মহিলাদের পরনে নাকফুল, কানের দুল ও নুপুর ইত্যাদি থাকলে তা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ধৌত করবে, যেন ছিদ্রের ভিতর পানি পৌঁছে যায়। অনুরূপভাবে যদি পরনে অলঙ্কার না থাকে তাহলেও নাক ও কানের ছিদ্রের মধ্যে পানি পৌঁছানোর চেষ্টা করবে, কারণ ছিদ্রের ভিতরে পানি না পৌঁছলে গোসল শুদ্ধ হবে না। মাসালা, নখের ভিতর আঠা লেগে শুকিয়ে যাওয়ার কারণে আটার নিচে পানি না পৌঁছালে গোসল হবে না। আটা দেখার পর আঠা সরিয়ে জায়গা ধুয়ে নিলে চলবে, সম্পূর্ণ গোসল দোহরানো লাগবে না। ইতিপূর্বে কোনো নামাজ পড়ে থাকলে তা পুনরায় আদায় করতে হবে। মাসালা, হাত পা কেটে যাওয়ার কারণে যদি ক্ষতস্থানে মোম বা তৈল ইত্যাদি ব্যবহার করা হয় তাহলে ঔষধের উপর পানি প্রবাহিত করার দ্বারা গোসল হয়ে যাবে। কানে ও নাভিতে পানি পৌঁছানো আবশ্যক, সেখানে পানি না পৌঁছালে গোসল হবে না। গোসলের সময় কুলি না করে মুখ ভরে পানি পান করলেও গোসল হয়ে যাবে, কিন্তু যদি পানকৃত পানির পরিমাণ এত কম হয় যে সমস্ত মুখে পানি পৌঁছায়নি তাহলে কুলি হবে না। পুনরায় কুলি করা ব্যতীত গোসল শুদ্ধ হবে না। মাথার চুলে কিংবা হাতে পায়ে তেল ব্যবহার করার কারণে শরীরে পানি স্থির না থাকলে গোসলের কোনো অসুবিধা হবে না। মাসালা, দাঁতের মাঝে সুপারির টুকরা বা অন্য কিছু আটকে থাকলে খিলাল দ্বারা তা বের করে ফেলতে হবে, কারণ দাঁতের ভিতরে পানি বা পৌঁছলে গোসল সহি হবে না। মাসালা, যদি মাথায় জড়ি থাকে অথবা চুলে এমনভাবে আঠা লাগানো থাকে যার দরুন চুল ভালোভাবে ভিজে না, তাহলে এসব জিনিস দূর করে নিচে ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। শুধু উপর দিয়ে পানি প্রবাহিত করার দ্বারা গোসল হবে না। যদি কোনো মহিলা দাঁতে মিসি ব্যবহার করে থাকে তাহলে কুলি করার পূর্ব থেকে তা দূরে করে ফেলতে হবে, নচেত গোসল হবে না। মাসালা, চোখের ময়লা শুকিয়ে যাওয়ার পর তার নিচে পানি পৌঁছাতে অসুবিধা হলে গোসলের সময় তা পরিষ্কার করে ফেলতে হবে, নচেত উজু গোসল কিছুই হবে না। যার উপর গোসল ফরজ হয়েছে তার জন্য গোসলের পূর্বে পানাহার করা সমীচীন। পানাহার করতে হলে কমপক্ষে হাত মুখ ধুয়ে কুলি করে নেওয়া ভালো। এটি হচ্ছে আমাদের তৃতীয় পর্বে গোসলের বিধান বা মাসালা আপনাদের সাথে শেয়ার করা হলো। আসুন আমরা ইসলাম রক্ষার সাথে সকলকে জানার সাথে আমরা এই ভিডিওগুলো শেয়ার করি। আজকে পর্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।